Snacks এর তো বেশ অনেক রকমের রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করেছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে যেই স্ন্যাক্সের রেসিপিটি বানিয়ে দেখাবো সেটা একদমই নতুন আর এর টেস্ট হবে অনেক সুস্বাদু। আপনারা এই রেসিপিটি কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়েই ও খুবই কম সময়েই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই স্ন্যাক্সের রেসিপিটি। আর আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমে দেখুন আমি এখানে ননস্টিকের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম, তারপরেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জোয়ান। এই জোয়ানটা দেওয়ার পর এক থেকে দু মিনিট আপনাদেরকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে জোয়ানের ফ্লেভারটা অ্যাক্টিভ হয়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণে দুশো মিলি মতন জল। আমি কিন্তু এখানে মেপে দুশো মিলি মতনই কিন্তু জল দিয়ে দিয়েছি। তারপর এই জলটাকে আপনাদেরকে ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে যাতে এই রেসিপিটি পারফেক্ট হয়। দেখুন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করতে থাকছি যতক্ষণ না জলটা গরম হয়ে যাচ্ছে। আমাদের জলটা গরম হয়ে গিয়েছে। তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণে কিছুটা পরিমাণে সুজি। এই সুজি দেওয়ার পর আমি গ্যাসের স্টিমটা লো রেখে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদেরকে এই সুজিটি ভালোভাবে কিন্তু গ্যাসের স্টিমটা লো রেখে নাড়াচাড়া করে নিতে হবে যাতে এটা ইভেন ভালোভাবে কুক হয়। আমার এখানে এই সুজিটা কুক করতে প্রায় সাত থেকে আট মিনিট মতন সময় লেগেছে লো স্টিমে। দেখুন আমাদের এখানে সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি কিন্তু হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবেন যাতে পুরোপুরি প্রপার সব দিক থেকে সুজিটা কুক হয় আর তলে যাতে লেগে যেন না যায়। দেখুন কত সুন্দর আমাদের এখানে সুজিটা কিন্তু কুক করা হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন যে সুজিটা কিন্তু দেখুন একটা আঠালো ভাব কিন্তু চলে এসেছে। তারপর এই সুজিটাকে আমি একটা প্লেটে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নেবেন। তারপর আমি এখানে প্রায় চারশো গ্রাম মতন সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে আমি একটা পটেটো ম্যাশারের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে ভালোভাবে হাতের সাহায্যে মেখে কিন্তু নিতে পারেন।
তারপর এখানে কয়েকটা বেসিক আমি মশলা ইউজ করব। প্রথমেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি পরিমাণে এক চামচ মতন আমচুর পাউডার, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা জিরে। আমি গোটা জিরে একদমই অল্প দিয়ে দিলাম, আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, ঝালের জন্য কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। তারপর এই আলুটাকে আপনাদেরকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে আলুর সাথে মিশে যায়। আপনারা যখন এই মশলাগুলো দেবেন আমচুর পাউডার কিন্তু অবশ্যই দেবেন। এই আমচুর পাউডার দিলে এর টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসে। দেখুন আমি এখানে ভালোভাবে আলুটাকে মাখিয়ে নিয়েছি। তারপর একটা ননস্টিকের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। পরিমাণে আমি এখানে চার চামচ মতন দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা জিরে। আমি এখানে একদমই অল্প গোটা জিরে দিয়ে দিলাম। আর এখানে ফ্লেভারটা এনহ্যান্স করার জন্য এক চামচ মতন হিং। তারপর গ্যাসের স্টিমটা ফুল রেখে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে হিং ও গোটা জিরের ফ্লেভারটা অ্যাক্টিভ হয়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি আমাদের মেখে রাখা আলুটা। এই আলুটা দেওয়ার পর গ্যাসের স্টিমটা লো রেখে আপনাদেরকে ভালোভাবে কুক করতে হবে যাতে আলুর মধ্যে যে মশলাগুলো দিয়েছিলাম সেই মশলার যে কাঁচা গন্ধ হয় সেটা যাতে চলে যায়। দেখুন আমাদের কিন্তু এখানে আলুটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আলু কিন্তু খুব সুন্দর তৈরি। তারপর এই আলুর মধ্যে একটু ঝালের ফ্লেভার আনার জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কাকে কুচি করে এই আলুর মধ্যে দিয়ে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু এখানে এখন গ্যাসের স্টিমটা বন্ধ করে দিয়েছি। দেখুন আমাদের আলু কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তারপর আমি এই আলুটাকে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। ততক্ষণেই দেখুন আমাদের এখানে যে সুজিটা তৈরি করেছিলাম সেই সুজিটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। তারপর এই সুজির মধ্যে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে এই সুজিটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা কি করে বুঝতে পারবেন যে সুজিটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে? আপনারা ঠিক যেই রকমভাবে আটা মাখানো হয় ঠিক সেই রকমভাবে কিন্তু আপনারা ভালোভাবে জল দিয়ে মাখিয়ে নেবেন। দিয়ে সুজিটাকে একটা নরম ফরম্যাটে নিয়ে চলে আসবেন। দেখুন ঠিক এই রকম আপনাদেরকে ফরম্যাটে কিন্তু নিয়ে চলে আসতে হবে। তাহলে আপনারা যখন এই সুজিটাকে বেলবেন দেখবেন কোনো মতেই কিন্তু ফেটে যাবে না। তারপর আমি বড় বড় করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। ঠিক দেখুন আপনারা সাইজটা দেখে বুঝতেই পারছেন যে কোন সাইজের আমি এখানে লেচিটা কেটে নিয়েছি। ঠিক এইরকম সাইজের লেচিটা কিন্তু কেটে নেবেন।
তারপর আমি একটা লেচিকে ঠিক এইরকমভাবে কিছুটা পরিমাণে প্রেস করে উপর থেকে আমি সাদা তেল কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যখন এই প্রসেসটা করবেন তখন কিন্তু অবশ্যই সাদা তেল ব্যবহার করবেন, কোনো রকম ময়দা কিংবা আটা দেবেন না, তাহলে কিন্তু এটা ফেটে যাবে আর এটা কিন্তু একদমই পারফেক্ট হবে না। তারপরেই আমি এই সুজিটাকে ভালোভাবে বেলে নিচ্ছি। আপনারা কিন্তু একটু প্রেস দিয়ে ভালোভাবে বেলে নেবেন, যেরকম আপনারা রুটি বানান তার থেকে একটু মোটা কিন্তু শেপে বেলে নেবেন। তারপর দেখুন আমি বেলে নিয়েছি। তারপর চাকুর সাহায্যে যে সাইজের এজগুলো আছে সেই এজগুলোকে আমি কেটে কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। তারপর আপনাদেরকে একটা চারকোনা শেপে কিন্তু নিয়ে আসতে হবে, যাতে এটা খুব সুন্দর একটা শেপ আসে। দেখুন আমি চারদিকের এজগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, এখানে আমাদের একটা চারকোনা শেপ কিন্তু চলে এসেছে। তারপর এই চারকোনা শেপগুলোকেও আমি চার ভাগে কিন্তু ভাগ করে নেব। আপনারা কিন্তু ঠিক এইরকমভাবে দেখুন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, ঠিক এইরকমভাবে আপনারা কিন্তু চারটে শেপ বার করে নেবেন। আর আপনারা থিকনেসটা দেখে বুঝতেই পারছেন যে কোন থিকনেসে আমি কিন্তু এটা বেলেছি। তারপর আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমেই একটা শিটের উপরে আমি যে আলুটা তৈরি করেছিলাম সেই আলুটা আমি এখানে অল্প কিছুটা দিয়ে দিলাম। তারপর এই শিটের একটা কোণা ধরে ঠিক আলুর মাঝ বরাবর লাগিয়ে দিলাম। তারপর আরও একটা কোণা ধরে ঠিক এইরকমভাবে আবারও মাঝ বরাবর লাগিয়ে দিলাম। তারপর ঠিক চারটে কোণারই সেম প্রসেসে আমি কিন্তু এটা বানিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইরকমভাবে আপনাদেরকে বানিয়ে নিতে হবে। তারপর ঠিক এইরকমভাবে হাতের সাহায্যে একটু করে প্রেস করে যে অংশগুলো আছে সেই অংশগুলো বন্ধ করে দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের Snacks দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আপনারা শিটটা নেবেন, তারপর সেই শিটের উপরে কিছুটা পরিমাণে আলু দিয়ে দেবেন। তারপর যে কোনাগুলো আছে সেই কোনাগুলো ধরে ঠিক এইরকমভাবে আপনারা লাগিয়ে দেবেন। দেখুন আমাদের কিন্তু চারটে কোনায় খুব সুন্দরভাবে লাগানো হয়ে গিয়েছে। তারপর সাইডের যে এজগুলো আছে ঠিক হাতের সাহায্যে এইরকমভাবে প্রেস করে মুখগুলোকে বন্ধ করে দেবেন, যাতে ভাজার সময় কোনো রকম আলু বেরিয়ে কিন্তু না আসে। দেখুন আমি কিন্তু এখানে খুব সুন্দরভাবে এটা আপনাদেরকে বানিয়ে দেখালাম। সেম প্রসেসে আপনারা কিন্তু বানিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর হবে।
তারপরে দেখুন আমি এখানে একে একে আমাদের সব স্ন্যাক্সগুলোই তৈরি করে নিয়েছি। তারপর এই স্ন্যাক্সগুলোতে একটা কোটিং দিতে হবে আমাদেরকে। সেই কোটিং দেওয়ার জন্য আমি এখানে একটা পাত্রে পরিমাণে দু চামচ মতন ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন, তাতে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একদমই অল্প গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমি এখানে সাদা তিল, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। আমি তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এখানে অরিগানো। আপনারা কিন্তু অরিগানোটা অবশ্যই দেবেন, এতে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা ও অল্প অল্প করে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আপনাদেরকে কিন্তু এখানে একটা সেমি থিক ব্যাটার তৈরি করে নিতে হবে, পাতলাও না ও খুব গাঢ়ও না। তাই আমি এখানে একদমই অল্প জল দিয়ে প্রথমে একটা বেস তৈরি করে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে আমাদেরকে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন আমাদের কিন্তু এখানে ব্যাটারটা খুব সুন্দর তৈরি হয়ে গিয়েছে। দেখে বুঝতেই পারছেন যে ব্যাটারের থিকনেসটা কী রকম আমি তৈরি করেছি। তারপর আমি এখানে পাশেই কিছুটা পরিমাণে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু আমি ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর এই তেলের মধ্যে আমাদের যে স্ন্যাক্সটা ছিল সেই স্ন্যাক্সটা দিয়ে উপর থেকে ব্যাটারটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। তারপর আমি ডাইরেক্টলি এই ব্যাটারটা লাগানোর পর আমি তেলের মধ্যে কিন্তু আস্তে করে ছেড়ে দিচ্ছি। ঠিক দেখুন সেম প্রসেসে আমি আপনাদেরকে আরও একটা দেখাচ্ছি। প্রথমে দেখুন কিছুটা পরিমাণে উপর থেকে ব্যাটারটা লাগিয়ে দিলাম, তারপর আমি ডাইরেক্টলি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা যখন এই ভাজাভুজি প্রসেসটা করবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দর খেতে লাগবে আর কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। দেখুন আমাদের একটা সাইড ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি অপর সাইডটা ভাজার জন্য উল্টে দিচ্ছি। আমাদেরকে এই স্ন্যাক্সটা ভাজতে প্রায় দশ মিনিট মতন সময় লেগেছে লো টু মিডিয়াম ফ্লেমে। আপনারা কিন্তু এখানে অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর ভিতর থেকে কুক হবে। দেখুন আমাদের ভাজা হয়ে গিয়েছে। তারপর একটা প্লেটে আমি তুলে রাখছি। আমাদের এই স্ন্যাক্সের রেসিপিটি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
আর আমাদের Recipe ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু আপনারা প্রেস করে দেবেন। আমাদের এরকম অনেক রকম স্ন্যাক্সের Recipe চ্যানেলে আপডেট করা আছে, আপনারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।